বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে আপনারা দেখতে পারবেন খুব চমৎকার কিছু কবুতর। পুরো ভিডিওতে আসলে অল্প ছোট্ট একটা খামার ভাইয়ের, এর দশ থেকে বারো দিন বা তেরো দিন এরকম আগে একটা ভিডিও করে গেছিলাম। তো সেই ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক কবুতর ভাই সেল করছেন, অনেক কবুতর সেল করছেন এবং অনেকগুলো কবুতর আছে এবং অনেকের সাথেই কথাবার্তা দাম দরে আটকে আছে অনেক কিছু, যে যেগুলা ভাই আমাকে বললেন। তো ভাই আসসালামু আলাইকুম, কি হয়েছে ভাই? গত ভিডিওতে না সব সেল করে ফেলাইতেছেন বললেন।
জি আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
মূলত ভাই আমার সাথে ঘটছে মনে করেন আমি প্রথমবার তো অনেকে আছে ভাই মনে করেন নিব বললে একবারে জবান দিয়া আমার কবুতরগুলো রাখতে বলছে ভাই একদিন দুই দিন রাখেন আমি কবুতরগুলো নিব, এরকম আত্মবিশ্বাস দিয়া পরবর্তীতে মনে করেন ধাপে ধাপে বলে যে ভাই নিব না।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এর মাঝখানে অন্যান্য যে আমার ক্লায়েন্টগুলো বা কাস্টমারগুলো আসলো তারা বলছে যে ভাই কবুতর আছে কিনা, আমি তার জন্য বলছি ভাই এই জন্য সেল হয়ে গেছে,
সেল হয়ে গেছে, মানে ওনারে কথা দিয়েছেন বিদায় অন্য দশজন যখন ফোন দিছে সবারই বলছেন সেল করে ফেলাইছেন, কিন্তু যার জন্য রাখছেন সে আর যোগাযোগ করে নাই।
অ- অন্য কথা দেই নাই আমি। জি জি জি, এই কারণে না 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 না, এই কারণে ভাই আমার কবুতরগুলো আটকে গেছে।
আচ্ছা এক মিনিট আমি একটু শেষ দিই ভাই।
আরেকটা
হ্যাঁ, তো সম্মানিত দর্শক, উনি কিন্তু ব্যবসায়ী না, একজন শৌখিন খামারি। ওনার এই এই যে বারান্দা সহকারে এই রুমটার ভিতরে এই কবুতরগুলা উনি লালন পালন করেন, এই খাঁচাগুলা সহকারে কবুতরগুলা সেল করে ফালাইবেন, এই জন্যই কিন্তু আমি একটা ভিডিও করে গেছি। তো অনেক কবুতর সেল হয়েছে, আর বাকি যেগুলা ছিল এগুলো সেল হওয়ার মতো অবস্থায় ছিল।
জি ভাই,
যে ভাই যে একটু আগে যেটা বললো যে অনেকে খুব সুন্দর সুন্দর কথা বলে বাইরে একদম বুকিং দিয়ে রাখছে মৌখিকভাবে টাকা পয়সা ছাড়া, পরবর্তীতে আর যোগাযোগ করে না, ওই একজনের আশায় আরও দশজনের ভাই না বলে দিছে। তো এটা আমি প্রতি ভিডিওতেই বলি যে অ্যাডভান্স ছাড়া কবুতর রাখতে না, এই কারণেই বলি আর কি।
জি ভাই,
তো যাই হোক, অ্যাডভান্স করছে তারপরেও কবুতর নেয় না, এরকম কোনো সমস্যা আছে নাকি ভাই?
জি ভাই আছে ভাই, এরকম আছে যে দুই হাজার তিন হাজার চার হাজার টাকা কবুতর দুইশো তিনশো চারশো টাকা বা এরকম অ্যাডভান্স দিয়া ওই আগে যে দশ বারো দিন বা পনেরো দিন হইব ভিডিওটা করছিলেন ওই দিন, হ্যাঁ ওই দিন ভাই বুকিং দিয়ে রাখছে, আজ পর্যন্ত নেয় নাই ভাই।
কি কন ভাই? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আগের ভিডিওটা বারো তেরো দিন চলতেছে ভাই। আচ্ছা আমি একটু ওই দর্শকদের দৃষ্টি আকর্ষণ করতেছি, ওই দর্শক দর্শকদের অনুরোধ বল অনুরোধ করবো, বলবো ভাই যেহেতু ব্যবসায়ী না শৌখিন লোক, শখ করে লালন পালন করছেন, এখন খাঁচা সহ সব সেল করে দিবেন, সেক্ষেত্রে আপনি যদি এই যে মানে দুইশো তিনশো টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে এই যে আজকে বারো তেরো দিন রানিং চলতেছে বা চোদ্দো দিন পনেরো দিন চলতেছে, এই কবুতরগুলো আপনি নিচ্ছেন না, যোগাযোগও করতেছেন না, তো ভাই এখন কি করবো বলেন? উনি বাধ্য হয়ে আমাকে আবার ডাকছেন আরেকটা ভিডিওতে ভিডিও করার জন্য, এই ভিডিওতে উনি হয়তো সেল করে দিবেন। তো আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে আপনি আপনার কবুতর যেগুলো বুকিং দিয়েছেন সেগুলো অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন, নাহলে অন্যথায় ভাই অন্য যে কোনো জায়গায় বিক্রি করে দিবে, যদি কোনো দর্শক চায় নিতে আগ্রহী দেখায় সেক্ষেত্রে ভাই বিক্রি করে দিবে। তো এই পরে আবার আমাকে আপনি কমপ্লেন জানায় লাভ হবে না, ঠিক আছে? আমি কিন্তু নিজেই কথাগুলো বলতেছি আপনাকে, যদি আপনার সমস্যা থাকে সেটাও অন্তত এই সময়ে এটা মেসেজ দিয়েও বলা যায়, এটা ভয়েস দিয়েও বলা যায়, বা এক মিনিট কল দিয়েও বলা যায়। তো কোনোটাই যেহেতু করতেছেন না, তো ভাই কি বুঝবো? তো বিষয়টা আসলে এরকম। তো যাই হোক দর্শক, অনেক কথা বলছি। এই যে খামারটা দেখতেছেন, ছোট্ট একটা খামার শখ করে বাই করছেন। যদি আপনাদের ভালো লাগে, কবুতরগুলা খাঁচা সহকারে নেওয়ার আগ্রহ থাকে, অবশ্যই আসবেন ভাইয়ের এখানে। এই ঠিকানায় আইসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। দাম যেটা বলছে এটা কোনো ব্যাপার না, অবশ্যই আসলে আপনারা দেখে শুনে কথা বলে কম দামের ভিতরে ভাইয়ের কাছ থেকে সবগুলা খাঁচা সবগুলা কবুতর নিতে পারবেন, নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, ঠিকানা বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা হচ্ছে কাশিমপুর থানা, গাজীপুর জেলা, চক্রবর্তী।
চক্রবর্তী, আমি আরও সহজ করে বলি, বেক্সিমকোর যে গেটটা আছে রাস্তায় মেন রোড, এখানে নাইমা বাইরে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলেই হবে।
জি জি, ফোন দিলে হবে ভাই।
জি,
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four nine seven five two double zero eight.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি ভাই আছে,
দ্বিতীয়বার যদি দেখতেও চান কোনো কিছু, ইনশাল্লাহ তাও দেখতে পাবেন।
দেখাতে পারবো ইনশাল্লাহ।
আর সেখানে আমার কাছে
আর আমি বলবো ভাই, আমি যেহেতু ভাই ব্যবসায়িক না, আমার কবুতরগুলো আমি সব করে লালন পালন করতাম, হয়তো কবুতর এদিক সেদিক আছে, হ্যাঁ কালার ঠিক নাই ভাই, কিন্তু ভাই জি ভাই, কিন্তু ভাই বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আসবে।
জি মানে কালার হয়তো ঠিক নাই, দুই কালার দুইটা, এটা শখের কবুতর। আচ্ছা
আমি বলবো আপনারা অনলাইনে যতটুকু কিনবেন, আপনি বাসায় আইসা দেখে শুনে তারপর আপনি নিয়েন।
আচ্ছা, সেটাই বলতেছি, যদি দর্শক সরাসরি না আসেন তাহলে আসলে কবুতর বুঝবেন না।
আমার কবুতরগুলো ভাই মান বুঝতে পারবেন না।
জি, তো আইসা চেষ্টা করবেন, যেহেতু অনেকগুলা কবুতর অনেকগুলা খাঁচা আছে, একসাথে নিতে পারবেন, পাইকারি হিসাবেও নিতে পারবেন। সেক্ষেত্রে বাইরে এই ঠিকানায় আসবেন, আইসা দেখে শুনে নিয়ে যাবেন।
আর যদি কোনো ভাই সবগুলো একসাথে নেয়, সেক্ষেত্রে দাম যা বলা হয়েছে হয়েছে, ভাই তো বললোই, আমি তার সাথে আলোচনা সাপেক্ষে যা আছে সব করে দেবো।
জি জি, আরও কমিয়ে রাখা যাবে।
জি ভাই,
তো ভাই ভিডিও শুরু করি নাকি?
জি ভাই ইনশাল্লাহ।
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক পেয়ার আমেরিকান লাক্ষা আছে, বা দেখেন অ্যান্ডালুজিয়ান বা ইন্ডিগো কালারের ভিতরে অনেক বড় সাইজের টেলগুলা বিশেষ করে দেখতে পারতেছেন। হাতের ডানে হচ্ছে নর ভাই না, এই বামেরটা হচ্ছে মাদি, দুইটাই কিন্তু একদম সেম কালার এবং সেম সাইজের।
জি ভাই, জি ভাই।
আর এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই new new adult.
New adult কবুতর, নর্মাদি ঠিক আছে ভাই।
জি ভাই, জি ভাই।
তো দর্শক একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করি। নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, নিউ অ্যাডাল্ট একটা জোড়া। এই যে এটা হচ্ছে নটটা এবং দুইটাই হচ্ছে চুইটাল। মাশাআল্লাহ, ফিটনেস ভালো আছে, বডি ফিটনেস ভালো আছে। চাইলে আপনার এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নিতে পারেন। দামটা বলেন ভাই।
ভাই চাওয়া দাম তো ভাই তিন হাজার টাকা।
বেচা বিক্রি ভাইয়া?
ভাই দামাদামি করা যাবে না, যদি কেউ ভাই নেন এটা রাখা যাবে একদম পঁচিশশো টাকা।
জি, একদম রাখা যাবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি ভাই।
আচ্ছা, ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। একদম থাকবে পঁচিশশো টাকা। স্ক্রিনে দর্শক আমরা বিগ সাইজের এক জোড়া কিং দেখতে পারতেছি। ডানে হচ্ছে মাদি, এই যে সামনে মাদি, পিছনেরটা হচ্ছে নর। বয়স কেমন চলতেছে ভাই?
মাস্টার ভাই ভাই ফুল রানিং।
এটা রানিং জোড়া, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
দামটা বলেন তো ভাই,
ভাই চাওয়া দাম তো ভাই পঁচিশশো টাকা,
একটু ছোট করে একদম বলে দেন যাতে দর্শক নিতে পারে।
একদম ভাই তেইশশো টাকা রাখা যাবে।
একদম ভাইয়া তেইশশো টাকা।
তেইশশো টাকা। জি ভাই, জি ভাই।
এটা কি ফাইনাল ভাই? একদম থাকবে তেইশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ব্ল্যাক কালারের বিগ সাইজের কিংয়ের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। ডানেরটা মাদি, বামেরটা নর।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিলভার কালারের এক জোড়া লাহোরি ইয়া লাহোরি দেখতে পারতেছি। কালারটা দেখেন, দুইটার একদম সেম টু সেম কালার, আর কোনো মিসমার্ক কাটা ফাটা বুকে নিচে নাই, ফ্রেশ আছে মাশাআল্লাহ। ভাই এটার বয়স কেমন চলতেছে?
ভাই এটা মাস্টার পেয়ার ভাই।
এটাও মাস্টার পেয়ার রানিং জোড়া।
জি ভাই।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম তো ভাই তিন হাজার টাকা, বেচা বিক্রি পঁচিশশো টাকা দিয়ে দেন ভাই।
বেচা বিক্রি ভাই একদম কত রাখবেন ভাই?
একদম যদি ভাই কোনো নেয় তাহলে তেইশশো টাকা রাখা যাবে ফিক্সড।
জি তেইশশো টাকা ফাইনাল নাকি?
জি ভাই, লাহোরি কবুতর।
একদম তেইশশো টাকা হলে আপনারা এই সিলভার কালারের এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করা, ডানেরটা নর বামেরটা মাদি নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার সাদা লাক্ষা দেখতে পারতেছি, দুইটাই চুইটাল এবং গলা কষা দেখতে পারতেছেন। এখানে ডানেরটা হচ্ছে নর ভাই, বামেরটা মাদি।
জি ভাই, জি ভাই।
এটার বয়স কেমন, ডিম বাচ্চা করছে কিনা?
ভাই আমার ঘরে এটা মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, এটাও আপনার ঘরের মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং জোড়া। ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই। ভাই চাওয়া দাম তো এটা দুই হাজার টাকা ভাই।
ভাই দুই হাজার টাকা তো বর্তমানে বাজার নাই, ঠিক আছে?
নাই ভাই।
এখন যেটা আছে সেটা বলেন যাতে দর্শক নিতে পারে।
ভাই এটা পনেরোশো টাকা ভাই লাস্ট রাখা যাবে, পনেরোশো টাকা।
একদম রাখা যাবে ভাই পনেরোশো টাকা, এটাই ফাইনাল।
জি ভাই, জি ভাই। ডিম বাচ্চা নিয়ে ভাই কোনো চিন্তা নাই ভাই।
আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ ভাই, এই যে বাচ্চার বয়স ভাই দশ দিন না হইতে হইতে আবার আবার ডিম পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক খুব ভালো একটা পেয়ার, চাইলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। একদম থাকবে পনেরোশো টাকা, ফুললি মাস্টার পেয়ার বাইরে এখানে ডিম বাচ্চা করা একটা জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা ইয়েলো কালারের এক পেয়ার সিরাজি দেখতে পারতেছি, এখানে ভাইয়ের কাছে আছে। এই যে সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর এই যে হাতের বামে এখন চলে আসছে ডান পাশে কোনাতে, এটা হচ্ছে নটটা। এটার বয়স তো রানিং ভাই না?
জি ভাই, জি ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ছোটো করে দামটা বলেন তো ভাই।
ভাই চাওয়া দাম তো ভাই পঁচিশশো।
ভাই একটু কমায় টমায় দেন, বর্তমানে আসলে এত দাম নাই তো।
ভাই যদি কেউ নেয় দামাদামি করতে পারবেন না ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে ফিক্সড।
জি আঠারোশো পঞ্চাশ টাকা ফাইনাল, একদম রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলে রাখি, আমি আজ থেকে এগারো বারো বারো দিন আগে একটা ভাইয়ের ভিডিও করছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। ওই ভিডিওতে বেশ কিছু কবুতর সেল হয়েছে, আর অনেকগুলো কবুতর দামে হয় নাই বা অনেকে টাকা অ্যাডভান্স করছে নেন নাই।
জি ভাই, জি ভাই,
তো এই অবস্থায় কিন্তু ভাইয়ের দ্বিতীয় ভিডিওটা করা লাগতেছে। তো ভালো লাগলে অবশ্যই টাকা অ্যাডভান্স করবেন এবং কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আঠারোশো টাকা ফাইনাল এই জোড়াটা। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এক জোড়া রেড কালারের কিং। তো কিং যে এত বড় সাইজ হইতে পারে এটা না দেখলে বুঝতাম না। ইন্ডিগো কালারের ভিতরে বডিটা এমনি অ্যান্ডালুজিয়ান। কিংয়ের সাইজ দেখেন, এক কিং হচ্ছে পুরা খাঁচার এই মাথা থেকে ওই মাথা, এত বড় সাইজ। এটাই হচ্ছে নটটা, ডানেরটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই।
এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা। হ্যাঁ বর্তমানে ডিমে আছে।
ডিমের উপরে আছে ভাই ওরা। জি ভাই।
আচ্ছা, তো অনেক বড় সড়ো সাইজের এক জোড়া কিং, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আর রেড কালারের ভিতরে আবার ইন্ডিগো, মানে অ্যান্ডালুজিয়ান বডিতে আছে, দেখতে পারতেছেন লেজের দিক দিয়ে। তো ভাই দামটা বলেন তো ছোটো করে।
ভাই চাওয়া দাম তো এটা তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি ভাই একদম
জি ভাই। একদম ভাই আঠাইশশো টাকা দিয়ে দেন।
একদম আঠাশশো।
হ্যাঁ ভাই।
আর একটু কমান যায় না ভাই?
কত দেবেন কোন?
পঁচিশশো দাম যায় না ভাইয়া?
দিয়ে দেন ভাই একদম। ভাই দামাদামি পরে কিন্তু দামাদামি করতে পারবেন না।
একদম থাকবো পঁচিশশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
সাইজ দেখেন ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দ্বিতীয় জোড়াটা দেখতেছি ইয়েলো কালার সিরাজির, দেখতে পারতেছেন এখানে ডানে যেটা, এটা কি মাদি ভাই না?
জি ভাই।
বামেরটা নর, এটাও রানিং পেয়ার।
জি ভাই। হ্যাঁ ভাই রানিং।
আচ্ছা, এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই দাম তো চাইতেছে আঠারোশো টাকা।
বেচা বিক্রি একদম ভাইয়া
একদম ভাই সতেরোশো টাকা রাখা যাবে।
সতেরোশো ফাইনাল।
জি ভাই। জি ভাই। আর যদি কোনো ভাই যে আরেক জোড়া আগের পেয়ার আর এই পেয়ার দুই দুই পেয়ার একসাথে নেয়, ওটা দিয়েছিলাম আঠারোশো পঞ্চাশ টাকা, আর এটা দিয়ে ষোলোশো টাকা, সতেরোশো টাকা দিছি এটা।
আগের পেয়ার যেটা দেখাইলাম। আচ্ছা জি জি জি,
দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় তাহলে বত্রিশশো টাকা রাখা যাবে ভাই।
দুই পেয়ার একসাথে নিলে ষোলোশো টাকা করে জোড়া পড়বো, দুই পেয়ার রাখা যাবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। জি ভাই। জি ভাই।
আচ্ছা, ভালো লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা রেড কালারের সিঙ্গেল এক পিস, শোকিং না কিং এটা ভাই? কিং।
কিং।
আচ্ছা, দেখতেছি বিগ সাইজের ভিতরে আছে, অনেক বড় সাইজ দেখতে পারতেছেন। এটা একটা রানিং সিঙ্গেল not, যদি কারো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন বাইরের কাছ থেকে। সিঙ্গেল নটটার দামটা বলেন ভাই।
ভাই যদি কেউ নেয় দামাদামি করা পারবে না ভাই, পনেরোশো টাকা হলে ভাই দিয়ে দেবো।
পনেরোশো।
জি ভাই।
এটা কি একদম ভাই?
জি ভাই।
একদম পনেরোশো টাকা হলে আপনারা এই বিগ সাইজের সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ভাই এটা একটা নরই হয়েছে ভাই।
জি, শরীর স্বাস্থ্য ফিটনেস সব কিছু মিলে মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের আছে। আশা করি দর্শক আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার সিরাজি দেখতে পারতেছি। আর এই সামনে হচ্ছে নর, পিছনে হচ্ছে মাদি দেখতে পারতেছেন। আর এটা বর্তমানে কি ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিমে আছে, এটা মনে হয় আমার দুই তিন দিনের ভিতরে ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
ভাই চাওয়া দাম তো এটা আঠারোশো টাকা।
বেচা বিক্রি একদম ভাই একদম পনেরোশো টাকা,
একদম ভাই পনেরোশো টাকা। জি ভাই ডিম বাচ্চা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না।
একদম থাকবে পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পনেরোশো টাকা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আরও এক জোড়া কিং আছে, একটু দেখাই কাছাকাছি নিয়ে দুইটারই। নটটা হাতের ডানে দেখতেছেন, মাদিটা হাতের বামে আছে। আর এটা বাইরে এখানেও রানিং একটা জোড়া ডিম বাচ্চা করা। আর এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
ভাই চাওয়া দাম এই জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। বেচা বিক্রি ভাইয়া কত করবেন?
ভাই দুই হাজার টাকা হলে দিয়ে দিন ভাই।
একদম।
বাচ্চায় বিন্দু পরিমাণ ফাটা ছিঁড়া আসে না ভাই, একবার আসে হচ্ছে আপনার এই যে রেড রেড ইয়া মিলি কালার আসে, আরেকবার আসে ব্লু বার আসে।
আচ্ছা আচ্ছা
বাচ্চা অ্যাকুরেট আসে, বাচ্চা এক বিন্দু পরিমাণ ফাটা ফোটা আসে না।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম থাকবো ভাই কত বললেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই।
একদম দুই হাজার টাকা হলে আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
দর্শক ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে তিন পিস সিরাজি আছে ব্ল্যাক কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এক জোড়া যে এই জোড়া রানিং, ওই ওই জোড়া মাদি, ওইটা ওইটা মাদি, ওটাও রানিং।
এটা সিঙ্গেল মাদি, হ্যাঁ, আর এই দুইটা হচ্ছে রানিং জোড়া।
জি ভাই, জি ভাই, রানিং। জি ভাই, জি ভাই,
আচ্ছা, এখানে দুইটা মাদি একটা নর।
জি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই তিনটা চাইতেছে ভাই দুই হাজার টাকা।
তিনটা চাইতেছেন দুই হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, বেচা বিক্রি কত রাখবেন ভাই? তিন পিস ষোলোশো হলে দিয়ে দিবেন।
তিন পিস ভাই ষোলোশো হলে দিয়ে দিন ভাই। জি ভাই, ফুল রানিং।
তো ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। দুইটা মাদি একটা নর, মানে একটা জোড়া একটা সিঙ্গেল মাদি আছে, তিন পিস মাত্র ষোলোশো টাকা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, তিন পিস ষোলোশো। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছি, এটা হলো রেড কালারের ভিতরে, ডানেরটা মাদি বামেরটা নর, আর এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে, রানিং জোড়া ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই চাওয়া দাম তো এই জোড়া দুই হাজার টাকা।
চাওয়া দাম এই জোড়া দুই হাজার টাকা, বেচা বিক্রি একদম কত রাখবেন ভাই?
জি ভাই, আঠারোশো টাকা ভাই।
আঠারোশো, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা হলে এই জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা কালো এক পেয়ার লাক্ষা কবুতর দেখতে পারতেছি, তাও আবার মাস্টার পেয়ার। বাইরের এখানে অলরেডি কিন্তু একটা বেবি আছে, চাইলে কিন্তু আপনারা বেবি সহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সামনেরটা হচ্ছে নর এবং পিছনে যেটা দেখতেছেন ওটা হচ্ছে মাদি, এবং দুইটা কবুতরই কিন্তু চুইটাল কবুতর। আর ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই চাওয়া দাম তো ভাই এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা চাওয়া দাম।
জি ভাই।
ভাই বেচা বিক্রি কত করবেন একদম বলেন তো ভাই?
ভাই এইটা এইটাও ভাই পনেরোশো টাকা করে দিয়ে দেবো ভাই।
পনেরোশো টাকা হলে দর্শক নিতে পারবেন। চাইলে একটা বেবি আছে, আপনারা কিন্তু বেবিটা সহই বাইরের কাছ থেকে নিতে পারবেন, যদি চান যে বেবিটা সহ নিমু।
দুটা বাচ্চা আসছিল ভাই, তিন দিন আগ পিস হয়েছে তো, ওই প্রথমটা যে জি ভাই,
আচ্ছা আচ্ছা, আচ্ছা যাই হোক, এখন একটা আছে, চাইলে আপনারা এই একটা সহ নিতে পারবেন একদম পনেরোশো টাকা।
জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক পেয়ার লাক্ষা, সাথে কিন্তু ফুটফুটে দুইটা বেবি আছে, বেবি সহ ইনশাল্লাহ আপনারা এই জোড়াটা নিতে পারবেন। সামনে হচ্ছে নর, আর ওই যে পিছনে দেখতেছেন বিগ সাইজের, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। বাচ্চা সহকারে দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই এই জোড়াটার দামটা বলেন ভাই ছোট করে।
জি ভাই। ভাই বাচ্চা সহ জোড়া চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা বাচ্চা সহ চাওয়া দাম।
জি ভাই, যদি কোনো ভাই নেয় ষোলোশো পঞ্চাশ টাকা ভাই দিয়ে দিব।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা এই দুইটা বাচ্চা সহ।
ওদের বাচ্চা ওরাই বড় করে ওরাই খাওয়ায় ভাই।
জি, আবার মাদি ডিমে চলে আসছে।
আবার মাদি ডিমের উপরে চলে আসছে।
তো ষোলোশো পঞ্চাশ টাকায় বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ এই পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে দুই দুইটা কবুতর, একটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন, আর একটা হচ্ছে স্প্যানিশ চরেরা। স্প্যানিশ চরেরা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন। এটা নর না মাদি ভাই?
মাদি এটা ভাই।
এটা হচ্ছে একটা মাদি। চমৎকার এই মাদিটা দেখেন, ফুল আছে খুব সুন্দর। এই মাদিরা যদি কারো পছন্দ হয় সিঙ্গেল নিতে পারবেন। এই মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাদিটা আঠারোশো টাকা দিয়ে দিন ভাই।
আঠারোশো টাকা। এটা কি একদম ভাই মাদিরা বললেন?
পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা হইলে এই মাদিরা নিতে পারবেন। সাথে একটা আছে ব্ল্যাকলেস শার্টিন, এটা নর না মাদি ভাই?
নর ভাই।
ব্ল্যাকলেস শার্টিনটা নর। আচ্ছা, ওই নরটা সিঙ্গেল কত চাচ্ছেন ভাই?
জি ভাই। ওই নটটা ভাই সিঙ্গেল ভাই আটশো টাকা।
আটশো টাকা একদম থাকবে ভাই, একদম আটশো টাকা এবং পনেরোশো টাকা।
জি ভাই, জি জি ভাই।
আশা করি দর্শক যার যেটা লাগে নিতে পারবেন। আর জোড়াটা একসাথে আসতেছে তাহলে কত ভাই?
তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি ভাই।
এক একদম কত রাখবেন জোড়াটা যদি নেয় কোনো ভাই দুইটা একসাথে?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় কিন্তু এই চমৎকার জোড়া জোড়া নিলে দুই হাজার টাকা নিতে পারবেন। সিঙ্গেল নিলে তেইশশো টাকা পরে এভাবে ভাই যেভাবে দামগুলো চাইছেন আটশো টাকা এবং পনেরোশো টাকা।
জি ভাই।
যার যেভাবে পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই।
দুই কালারের দুই পিস আমরা কিং দেখতেছি না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই যে হাতের ডানে যেটা দেখতেছি এটা নর, আর এই যে সাদা কালো যেটা টাইগার আসছে এটা হচ্ছে মাদিটা না?
এটা নর ভাই। জি ভাই।
এটা হচ্ছে নটা। মাশাআল্লাহ ওয়েট কিন্তু খুব ভালো কবুতরগুলোর, খুব ওয়েট মাশাআল্লাহ।
মাদি ভাই একদিন দুই দিন লাগবো ভাই ডিম পারতে ভাই।
ডিম পারতে না? আচ্ছা, জোড়াটা দামটা কত চাচ্ছেন ভাই?
জি ভাই। এটা একটা ডিম দিছে না?
একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে নাকি আর একটা দিবে?
হ্যাঁ, তাহলে তাহলে দিয়ে দিছে ভাই।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চাওয়া দাম তো এটা তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা। বেচা বিক্রি ভাইয়া কত করবেন?
পঁচিশশো টাকা।
একদম
একদম ভাই বাইশশো পঞ্চাশ টাকা।
একদম বাইশশো পঞ্চাশ টাকা।
জি ভাই।
একদম বাইশশো পঞ্চাশ টাকা হলে এই জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফুললি রানিং, বর্তমানে একটা ডিম দিচ্ছে, চাইলে ডিম সহই নিতে পারবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে সিঙ্গেল এক পিস শোকিং আছে দেখার মতো।
রিং এর ভাই।
দেখেন কত বড় সাইজ, পায়ে ইম্পোর্টেড রিং পরানো আছে, সাইজটা দেখেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির সিঙ্গেল এক পিস শোকিং নাকি ভাই?
জি ভাই।
মিলিবার কালারের ভিতরে গ্রে, গ্রে কালারের ভিতরে মিল রেড বার, তাই না ভাই?
জি ভাই।
গ্রের ভিতরে রেড বার, দেখেন কতটা সুন্দর কালার কোয়ালিটি। আর এটা সিঙ্গেল এক পিস মাদি ভাই বললেন, সিঙ্গেল এক পিস মাদি।
জি ভাই।
আমি দোনোটা সাইড একটু ঘুরে দেখাই, এই পাশটা একটু দেখাই। দেখেন আসলে কবুতরটা সিঙ্গেল তো, এই যে এই পাশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন দুইটা পাশে অসাধারণ সুন্দর। তো এই সিঙ্গেল মাদিটা যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ফোন দিবেন ইনশাল্লাহ। বর্তমান বাজার অনু- অনুযায়ী দামটা থাকবে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি আছে, সর্বোচ্চ কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ। মাথা এবং লেজ দেখেন এক জায়গায়। এক পিস সিঙ্গেল কিং দেখতে পারতাছি আমরা, এটা হচ্ছে নর বললেন ভাই না?
জি ভাই।
সিঙ্গেল একটা নর, এটা তো রানিং হয়ে গেছে না?
Full running.
Full running. এই সিঙ্গেল রানিং নরটা কত চাচ্ছেন ভাই?
ভাই এর চা দাম মনে করেন একদম পনেরোশো টাকা ভাই রাখা যাবে।
একদম পনেরোশো।
পনেরোশো।
সিঙ্গেলের নটটা একদম পনেরোশো টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করবেন।
বারোশো পঞ্চাশ টাকা ভাই ফিক্স দিয়ে দেন।
ফাইনাল বারোশো পঞ্চাশ টাকা, একদম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া কিং দেখতে পারতাছি। এখানে ইয়েলো কালার দেখতেছেন, এটা হচ্ছে মাদি, আর ব্লুটা হচ্ছে নর, আর এটাও রানিং পেয়ার বাইরে এখানে ফুল রানিং।
জি ভাই ফুল রানিং। মাদিরা সর্বোচ্চ ভাই দুদিন সময় নেবে ডিম পাড়তে।
আচ্ছা, ডিম পাড়ার মাদিও সময় হয়ে গেছে। তো এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই? কারো যদি সিঙ্গেল নর মাদি লাগে নিতে পারবো তো নাকি?
জি ভাই নিতে পারবো।
আলাদা আলাদা যেহেতু কালার, সেক্ষেত্রে যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন এখান থেকে।
জি ভাই।
তো দাম চাচ্ছেন কত ভাই?
ভাই সিঙ্গেল নিলে ভাই পনেরোশো টাকা করে পড়বো ভাই।
আচ্ছা
আর জোড়া যদি কেউ নেয় চব্বিশশো পঞ্চাশ টাকা ফিক্সড।
জি ভাই, চব্বিশশো পঞ্চাশ টাকা হলো জোড়াটা।
জি ভাই।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস, যার যেভাবে সুবিধা হয় সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস কিং দেখতেছি, তাও কালারটা হচ্ছে টাইগার কালার। এই যে দেখেন টাইগার কালারের সিঙ্গেল এক পিস কিং। আর এটা নর না মাদি ভাই?
নর ভাই।
নর না। আর সিঙ্গেল এই নরটা কত চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম তো বারোশো টাকা, এক হাজার টাকা রাখা যাবে ভাই।
বারোশো টাকা। বেচা বিক্রি ভাই এক হাজার টাকা রাখা যাবে সিঙ্গেল এই নটটা। এটাই ফাইনাল ভাই নাকি?
আরেকশো টাকা কমাই দেন ভাই।
তাহলে নয়শো, মাত্র নয়শো টাকায় সিঙ্গেল এই নটটা আপনারা নিতে পারবেন যদি নিতে চান।
জি ভাই।
টাইগার কালারের কিং রানিং নর। ভিডিও স্ক্রিনে আবারও এক পিস সিঙ্গেল নর দেখতে পারতেছি, রেড কালারের কিং এর অনেক বড় সাইজের দেখতে পারতেছেন। আর এই যে সিঙ্গেল নটটা, এটা একটা রানিং নর। দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই চাওয়া দাম তো ভাই এটা ষোলোশো টাকা, পনেরোশো টাকা, চোদ্দোশো, চোদ্দোশো টাকা ভাই।
বেচা বিক্রি ভাইজান একদম কত রাখবেন? একদম চোদ্দোশো টাকা সিঙ্গেল এই নটটা যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, খুবই অ্যাক্টিভ একটা নর, একদম থাকবে চোদ্দোশো টাকা।
জি ভাই।
ভালো লাগলে যোগাযোগ করবেন অবশ্যই।